সবাইকে স্বাগত জানাচ্ছি Victory Motors-এ। আজকে আমরা আলোচনা করব যে ইঞ্জিন প্রকারভেদ নিয়ে। ইঞ্জিন কত প্রকার হতে পারে। দেখুন ইঞ্জিন কি কি ধরনের ইঞ্জিন হয়ে থাকে। বেসড অন এনার্জি সোর্স, মানে শক্তির উৎস অনুপাতে ইঞ্জিন কয় ধরনের হয়ে থাকে। Internal combustion engine, external combustion engine আর electric motor. Internal combustion engine হচ্ছে যে ইঞ্জিনের জ্বালানি দহনক্রিয়া ইঞ্জিন সিলিন্ডারের ভিতরে সংঘটিত হয় তাকে ইন্টারনাল কম্বাসন ইঞ্জিন বলে, এবং petrol engine, diesel engine. External combustion engine যে ইঞ্জিনের জ্বালানি দহনক্রিয়া ইঞ্জিন সিলিন্ডারের বাইরে সংঘটিত হয় তাকে এক্সটার্নাল কম্বাসন ইঞ্জিন বলে, যেমন স্টিম ইঞ্জিন, বিভিন্ন ধরনের প্লান্ট, ঠিক আছে, এই ধরনের external engine external combustion engine হয়ে থাকে। আর ইলেকট্রিক মোটর, ইলেকট্রিক মোটরের সাহায্যে যে ইঞ্জিনটা চালিত হয় সেটা হচ্ছে ইলেকট্রিক মোটর। এটা হচ্ছে বেসড অন এনার্জি সোর্স, শক্তির উৎস অনুপাতে। সেকেন্ড অপশন হচ্ছে বেসড অন ফুয়েল টাইপ, মানে জ্বালানির ধরন অনুপাতে ইঞ্জিন কত প্রকার। Then petrol engine, diesel engine, gas engine আর হাইড্রোজেন ইঞ্জিন। পেট্রোল ইঞ্জিন মানে বিভিন্ন ধরনের কারে ব্যবহার করা হয়, ডিজেল ইঞ্জিনটা হচ্ছে বড় ধরনের ট্রাক বাসে ব্যবহার করা হয়, আর হচ্ছে গ্যাসটা এলপিজি, সিএনজি, এলপিজি এই গ্যাস ইঞ্জিন, আর হচ্ছে যে হাইড্রো হাইব্রিড ইঞ্জিন, এটা পেট্রোল আর ইলেকট্রিক মোটরের মাধ্যমে এই ইঞ্জিনটা চালিত হয়ে থাকে। আর based on ignition method, ignition মেথডের উপরে, ইগনিশনের উপরে ডিপেন্ড করে ইঞ্জিনটাকে দুই ধরনের হয়ে থাকে, স্পার্ক ইগনিশন ইঞ্জিন আর compression ignition engine. Spark ignition engine হলো পেট্রোল ইঞ্জিন, স্পার্ক প্লাগের মাধ্যমে স্পার্ক করে ভিতরে জ্বালানিটা পোড়ানো হয়। আর কম্প্রেশন ইগনিশন ইগনিশন ইঞ্জিন হচ্ছে ভিতরে যে গ্যাস আর জ্বালানিটা কম্প্রেসড করে ইনজেক্টরের মাধ্যমে জ্বালানিটা প্রজ্বলিত করা হয়। আর based on number of cylinder stroke, এখানে দুই ধরনের হয়ে থাকে। নাম্বার অফ সিলিন্ডার স্ট্রোকের ক্ষেত্রে দুই ধরনের ইঞ্জিন হয়ে থাকে, একটা হলো টু স্ট্রোক ইঞ্জিন আর একটা ফোর স্ট্রোক ইঞ্জিন। আমরা যে পেট্রোল বা ডিজেল গাড়ি ইউজ করা হয়, জেনারেটর ইউজ করা হয়, সবগুলাই ফোর স্ট্রোক ইঞ্জিনের হয়ে থাকে। ফোর স্ট্রোকের ইঞ্জিনের মধ্যে কি কি কার্যপ্রণালী হয়, একটা সাকশন, কম্প্রেশন, পাওয়ার, এক্সজস্ট, এই চারটা ধাপে সংগঠিত হয়ে ইঞ্জিনে শক্তি উৎপাদন করে। আর based on number of cylinder, সিলিন্ডারের ক্ষেত্রে কি হয়, কোনো কোনো গাড়িতে সিঙ্গেল সিলিন্ডার হয়, কোনো গাড়িতে মাল্টি সিলিন্ডার হয়। মাল্টি সিলিন্ডার বলতে কি বোঝানো হচ্ছে, দুই সিলিন্ডার, চার সিলিন্ডার, ছয় সিলিন্ডার, তিন সিলিন্ডার, আট সিলিন্ডার, দশ সিলিন্ডার, বারো সিলিন্ডার, এই ধরনের সিলিন্ডারে হয়। যেমন সিঙ্গেল সিলিন্ডার ইঞ্জিনটা কি, মোটরসাইকেল সিঙ্গেল সিলিন্ডার ইঞ্জিন, ঠিক আছে।
বাস, ট্রাক, প্রাইভেট কার দুই, তিন, চার, আট, ছয় এই ধরনের সিলিন্ডার ব্যবহার করা হয়ে থাকে। বেস অন সিলিন্ডার অ্যারেঞ্জমেন্ট, এখন সিলিন্ডারের অ্যারেঞ্জমেন্টের উপরে ডিপেন্ড করে ইঞ্জিনকে ভাগ করা হয়েছে। এটা হচ্ছে ইনলাইন ইঞ্জিন, মানে সরাসরি আমরা যে বাসটাকে যে ইঞ্জিনটা ব্যবহার করা হয় এটা খাড়াখাড়ি ভাবে পিস্টন লাইনার খাড়াখাড়ি ভাবে থাকে, ইনলাইন ইঞ্জিন। আর ভি টাইপ হচ্ছে এই ভির মতো থাকে এইভাবে, এই পাশে দুই দুই পাশে পিস্টন ওঠানামা করে, ভি টাইপ। আর হচ্ছে ফ্ল্যাট, এটা একদম সমানভাবে থাকে, রেডিয়াল ইঞ্জিন, প্লেনের ইঞ্জিনগুলা, ঠিক আছে। আর বেসড অন কুলিং সিস্টেমের কারণে, কুলিং সিস্টেমের ধরন অনুপাতে ইঞ্জিনকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা air cool system, air cooling system, আর হচ্ছে ওয়াটার কুল ইঞ্জিন, ঠিক আছে। এয়ার কুল ইঞ্জিন আর water cooled engine. Air cool engine কি, মোটরসাইকেল হলো এয়ার বাতাসের মাধ্যমে ঠান্ডা হয়, ইঞ্জিনের ব্লকটা, ইঞ্জিনটা বাতাসের মাধ্যমে ঠান্ডা হয়। দেখেন মোটরসাইকেলের যে সিলিন্ডার লাইনার আছে, লাইনারের বাইরে দেখে ফিন্সের মতো থাকে, ছোট ছোট দাগ কাটা থাকে, ওইখান থেকে যখন বাতাস প্রচন্ড স্পিডে যায় তখন বাতাসের ইঞ্জিনের বডিটাকে ঠান্ডা করে যায়। আর ওয়াটার কুল ইঞ্জিন বলতে যেটার মধ্যে রেডিয়েটর ব্যবহার করা হয়, আমরা পানি ব্যবহার করে হয়, রেডিয়েটর কুলেন্ট ব্যবহার করা হয়ে থাকে, আর রেডিয়েটর ফ্যান ব্যবহার করা হয়, ওই ধরনের ইঞ্জিনটাকে ওয়াটার কুল ইঞ্জিন বলে। যেমন bus, truck, private car, generator, এ ধরনের ওয়াটার কুল সিস্টেমটা ব্যবহার করা হয়ে থাকে। আর base on ignition fuel, ignition fuel উপরে ডিপেন্ড করে ইঞ্জিনকে আবার তিন ভাগে ভাগ করা হয়েছে, যেমন সিএনজি কম্প্রেস ন্যাচারাল গ্যাস, আর এলপিজি লিকুইড পেট্রোলিয়াম গ্যাস, আর hydrogen engine. C N G engine C N G ব্যবহার করে যে গাড়িতে সিএনজি ব্যবহার করে যে ইঞ্জিনটার মধ্যে, যেটার মধ্যে এলপিজি ব্যবহার করে যে ইঞ্জিনটার মধ্যে, আর যেটা হাইড্রোজেন, এটা ফিউচার নেক্সট জেনারেশন এই হাইড্রোজেন ইঞ্জিনটা ব্যবহার করে থাকবে। সেজন্য আজকে আমি ইঞ্জিনের বিভিন্ন কি কি ধরনের ইঞ্জিন হয়ে পারে, ইঞ্জিনের প্রকারভেদ সম্পর্কে আলোচনা করলাম। ধন্যবাদ সবাইকে আমাকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।